কাজ ছেড়েছি প্রায় আধা ঘন্টার বেশি হয়ে গেল, কিন্তু এখন বাড়ি ফিরবো, গাড়ি পাচ্ছি না। গাড়ি হঠাৎ গেছে বন্ধ হয়ে, মানে কোনো রাজনৈতিক ঝামেলা হতে পারে, তবে সেটা আমাদের জানা নেই। তো যাই হোক, এখন হেঁটে হেঁটে অগত্যা এখন তিন কিলোমিটার হাঁটতে হবে, তারপরে গিয়ে অটো ধরতে হবে, তারপরে গিয়ে বাস ধরতে হবে, তারপরে সাইকেলের হ্যাঙ্গামার শেষ নেই ভাই। কিন্তু কি করব, গরিব মানুষ, পয়সার জন্য এত কষ্টও সহ্য করতে হবে। শুধু আমি একা ফিরছি না, ফিরছে পার্টনার, যার হাত ধরে এই কাজে আসা, তাকেও হাঁটতে হচ্ছে। কি করবে ভাই, বাড়িতে ফিরতে হবে। বাড়ি যেতে গেলে এখন মিনিমাম বাইশ থেকে চব্বিশ কিলোমিটার রাস্তা, হেঁটে যাওয়া সম্ভব? গাড়ি নেই ঠিক আছে, হেঁটে এখন যাচ্ছি তিন কিলোমিটার রাস্তা, তারপরে গিয়ে অটো ধরবো, সেটা মিনিমাম ওরকমই চার থেকে পাঁচ কিলোমিটার হবে। তারপরে গিয়ে বাস ধরতে হবে, বাস ধরে সেখানে চলে যাব এগারো কিলোমিটার মতো। তারপরে গিয়ে আমার তিন কিলোমিটার আর আমার এই বন্ধুদের পাঁচ প্লাস ওদিকে তিন, আট কিলোমিটার। পারা যায় না।
এমন হতে পারে আজকে হয়তো রাত বাড়ি পৌঁছাতে পৌঁছাতে রাত নটা বেজে যেতে পারে, কিছু বলার নেই।
বলছে বাড়িতে আজকে যেতে যেতে হয়তো রাত নটা সাড়ে নটা বাজতে পারে, খেয়াটা বন্ধও হতে পারে, যেহেতু মাঝখানে একটা আমাদের পারানোর জন্য নদী রয়েছে, আর এই নদী না আমাদেরকে প্রচণ্ড রূপে ফাঁসিয়ে দেয়। যদি রাত আটটার পর হয় তাহলে সেখানে ডবল ভাড়া দিতে হবে, যদি নটার সাড়ে নটার পরেই যায় সেখানে ডেকে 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 হয়রান হতে হবে। আমার এখন ঘুম লেগেছে, আমি যেতে পারবো না, এরকম নানান রকম হ্যাঙ্গামা সব সহ্য করি ভাই, গ্রামে বাস করি তো। আর তার চাইতে বড় কথা, আমি পশ্চিমবঙ্গবাসী, একদম গরিবই রাজ্য, তাই না? কিছু করার নেই, মেনে নিতে হবে। আমি তো মেনে নিয়েছি, বন্ধুও মেনে নিয়েছে। তোমরা কি মানতে চাও এটা? তোমরা সবাই যদি পাশে থাকো তাহলে হয়তো ভবিষ্যতে গিয়ে কষ্টটা একটু কম করতে হবে, কষ্টটা করতেই হবে, কি বলো? ঠিক বলছি তো? তাহলে চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব আর ভিডিওটাতে জাস্ট একটা লাইক কি হবে নাকি?